শ্রীমদ্ভগবদগীতা সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ। শ্রী ভগবান উবাচ মজ্জাসক্ত মনা পার্থ যোগং যুঞ্জন্ম দাশ্রয় অসংশয়ং সমগ্রং মাং যথা যাস্যসি তৎশৃণু। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, একনিষ্ঠ ভক্তির দ্বারা আমাতে আসক্ত চিত্ত, মৎপরায়ণ এবং যোগযুক্ত হয়ে যেরূপে তুমি বিভূতি, বল ও ঐশ্বর্য গুণান্বিত সকলের আত্মারূপী আমাকে নিঃসংশয়ে জানতে পারবে তা শোনো। জ্ঞানং তেহং সর্বজ্ঞান মিদং বক্ষ্যাম্যশেষত যজ্ঞাত্বা নেহ ভূয়োऽন্যজ্ জ্ঞাতব্যম বিশিষ্যতে। আমি তোমাকে বিজ্ঞানসহ এই তত্ত্বজ্ঞান সম্পূর্ণভাবে বলছি, যা জানলে ইহলোকে আর কিছুই জানিবার বাকি থাকে না। মনুষ্যাণাং সহস্রেষু কশ্চিৎ যততি সিদ্ধয়ে যততামপি সিদ্ধানাং কশ্চিন্মাং বেত্তি তত্ত্বতঃ। হাজার হাজার মানুষের মধ্যে কোনো একজন আমাকে লাভ করবার জন্য যত্ন করেন এবং সেই যত্নকারীদের মধ্যে হয়তো কেউ আমাকে তত্ত্বত জানতে পারেন। ভূমিরাপোऽনলো বায়ু খং মনোবুদ্ধিরেব চ অহংকার ইতীয়ং মে ভিন্না প্রকৃতিরষ্টধা অপরেয়মিত্যস্তান্যং প্রকৃতিং বিদ্ধি মে পরমা। জীবভূতাহং মহাবাহো যয়েদং ধার্যতে জগৎ। পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ, মন, বুদ্ধি এবং অহংকার, এই হল আট ভাগে বিভক্ত অপরা প্রকৃতি, অর্থাৎ আমার জড় প্রকৃতি। এবং হে মহাবাহ, এছাড়া অন্য প্রকৃতি যার দ্বারা এই সম্পূর্ণ জগৎ ধৃত আছে, তাকে আমার জীবরূপা পরা অর্থাৎ চেতন প্রকৃতি বলে জানবে। এতজ্যোনীনি ভূতানি সর্বাণি তু পরাধরয় অহং কৃৎস্নস্য জগৎ প্রভব প্রলয়স্তথা। হে অর্জুন, সর্বভূত জড় ও চেতন এই উভয় প্রকৃতি হতেই উৎপন্ন বলে জানবে এবং আমি সমস্ত জগতের উৎপত্তি এবং প্রলয় রূপ অর্থাৎ সমগ্র জগতের মূল কারণ। মত্ত পরতরং নান্যৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয় ময়ি সর্বমিদং প্রেতং সূত্রে মণিগণা ইব।
হে ধনঞ্জয়, আমা অপেক্ষা জগতে অন্য শ্রেষ্ঠ কোনো কারণ নেই। সূত্রে যেমন মণিসমূহ গ্রথিত থাকে, সেইরূপ এই জগৎ আমাতে গ্রথিত রয়েছে। রসোহমস্পশু কৌন্তেয় প্রভাস্মি শশী সূর্যয়োঃ। প্রণব সর্ববেদেষু শব্দ খে পৌরুষং নৃষু। হে অর্জুন, আমি জলে রস, চন্দ্র ও সূর্যের জ্যোতি, চারি বেদে ওঙ্কার, আকাশে শব্দ ও মনুষ্যের মধ্যে পুরুষাকার রূপে বিরাজ করি। পুণ্যগন্ধ পৃথিব্যাঞ্চ তেজশ্চাস্মি বিভাবসৌ। জীবনাং সর্বভূতেষু তপশ্চাস্মি তপস্বিষু। আমি পৃথিবীতে পবিত্র গন্ধ, অগ্নিতে তেজ এবং সর্বভূতে জীবন এবং তপস্বীদের তপ। বীজং মাং সর্বভূতানাং বিদ্ধি পার্থ সনাতনম। বুদ্ধির্বুদ্ধিমতামস্মি তেজ তেজস্বিনামহম। হে অর্জুন, সকল ভূতের সনাতন বীজ আমাকেই জানবে। বুদ্ধিমানের বুদ্ধি এবং তেজস্বীগণের তেজও আমি।